পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটা সুপ্ত বাসনা থাকে জানেন, বা সুপ্ত ইচ্ছে থাকে ভালোবাসার, ভালো লাগার। প্রত্যেকটা মানুষই চায় ভালোবাসা নিয়ে, নিজের ইচ্ছেগুলো অপূর্ণতা নিয়ে, শখ আহ্লাদ নিয়ে, যতটুকু অপূর্ণতা আছে যেগুলো পরিবারের মাধ্যমে, আশেপাশে প্রিয়জনদের মাধ্যমে পূরণ করা সম্ভব হয়নি, সেই সব কিছু শখের মানুষটা পূরণ করুক ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে, যত্ন নিয়ে, বিভিন্নভাবে। কিন্তু এই যে ভালোবাসা চাইতে গিয়ে আমরা যদি ভুলে যাই যে যে মানুষটা জীবনে এসেছে কিংবা আসবে সেও কোনো না কোনোভাবে এসবই চায়। আর চায় বলে ভালোবাসা চাওয়াটা ঠিক যতটা গুরুত্বপূর্ণ, ভালোবাসা দেওয়াটা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আপনি যতটা ভালোবাসবেন, ব্যতিক্রম বাদে, সামনের মানুষটাও ঠিক ততটাই ভালোবাসবে। যদিও ব্যতিক্রম যে নেই তা নয়, ব্যতিক্রম তো ব্যতিক্রমই, তাই না? ব্যতিক্রমকে তো জীবনের উদাহরণ টানা যুক্তিযুক্ত না। সেই জন্যই বলছি, ভালোবাসতে চান, ভালোবাসায় আগলে রাখতে চান, কেউ আগলে রাখুক, যত্ন নিক, গুরুত্ব দিক, ছোট ছোট আবদারগুলো পূর্ণ করুক, যতটুকু সাধ্যের মধ্যে আছে, যতটুকু নেই ততটুকু বুঝাক, বুঝিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাক। এসবই তো কোনো না কোনো মানুষ কোনো না কোনোভাবে চায়, তাই না? তো চাইতে গিয়ে আসলে বারবার এতটুকুই বলবো, বলি, দেওয়ার বিষয়টা যেন ভুলে না যান। যদি চাইতে গিয়ে দেওয়ার বিষয়টা ভুলে যান, তবে বারবার এটাই নিজেকে বলবেন এবং মানুষটাকে অভিযোগ করবেন, আপনি যা চেয়েছেন সে মানুষটা আসলে সে নয়, আপনি একটা ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে নিয়েছেন। হ্যাঁ, ভুল মানুষ হয়, কারণ যাকে জীবনসঙ্গী হিসেবে নিয়েছেন সে হয়তো বা চেয়েছিলে পেয়েছে আরেক। যেমন আপনি যখন কাউকে গ্রহণ করেছিলেন বা করেন, তখন তো এটা ভেবেই করেন, তাই না, যে মানুষটা আসলে গড়ে আপনার মন মতো কিংবা আপনার উপযুক্ত, যোগ্য। কিন্তু সম্পর্কে জড়ানোর পর অনেকেরই সেই ভুল ধারণা ভাঙে, কারণ অনেকেই দেখে যা চেয়েছিল তা আসলে পাচ্ছে না। কিন্তু এটা কি সবসময় হয়? ব্যতিক্রম বাদে আসলে সম্পর্কের বেলায় যখন আমরা কারোর সাথে সম্পর্কে জড়াই, তখন কিন্তু মিলটাই সচরাচর বেশি থাকে কিংবা অনুভব করি, সেই ভেবে কিন্তু সম্পর্কে জড়াই। কিন্তু এই যে সময়ের আবর্তে যখন পছন্দ অপছন্দগুলো ধীরে ধীরে স্পষ্ট হওয়া শুরু করে, তখন অনেকেই মনে করি যে আসলে সম্পর্কটা যা ভেবে জড়ানো হয়েছিল তা নয়।
আসলে জীবন এরকম হয়, কিন্তু এতটুকুই বলবো, এরকম হলে অনেক সময় সামাজিক প্রেক্ষাপট কিংবা বাচ্চা কাচ্চা এদের মুখের দিকে তাকিয়ে কখনো কখনো এসব মানতে হয়। তবে এতটুকুই বলবো, বলি, পছন্দ হোক না হোক যেমনই হোক, যা দিতে চেয়েছিলেন তা দিয়ে দিন। তাতে অন্তত এতটুকু বলতে পারবেন যে আমি আমার দিক থেকে তো সর্বোচ্চটা দিয়েছি বা যা দেওয়া সম্ভব দিয়েছি, তাতে অপ্রাপ্তি নিয়ে একটা হতাশা সেটা অন্তত কিছুটা হলেও কমবে।